ভাবে অভিনন্দন জানাই অবশ্য অভিনন্দন জানানোর হয়তো কিছু নেই এই মাটির সন্তানেরা লড়ছে তাদের অধিকার আদায়ের জন্য তাদের নাগরিক হিসাবে তাদের পরিচয় তাদের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার জন্য ও ওর লড়াই লড়ছে ও আমাদেরও সবার সেই লড়াইটার পাশে থাকাও কারও ওই কোনো অভিনন্দন পাওয়ার বিষয় এটা আমাদের সবার লড়াই তারপর অসাধারণ কাজ তারা করেছে যে কথাটা বলছিলাম গতকাল ঢাকা ইউনিভার্সিটির অনেকগুলো হল থেকে ছাত্রলীগকে ঝেঁটিয়ে বিদায় করেছে তারা প্রথম নারীদের রোকেয়া হল দিয়ে শুরু তারপর ছেলেদেরও হলগুলোর মধ্যে একই রকম ঘটনা ঘটেছে এবং একটা নিউজ দেখলাম অনেকের চোখে পড়েছে হয়তো ঢাকা ইউনিভার্সিটির মানে শাখা ছাত্রলীগের প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি দুজন পালিয়েছেন সাধারণ মানুষের শক্তি সাধারণ শিক্ষার্থীদের শক্তির মুখে ছাত্রলীগের এই দশা হবে জাস্ট দু তিন দিন আগেও কি কেউ চিন্তা করেছিল এই সরকার অজেয় এই সরকারের সব কিছু ম্যানেজ করে ফেলতে পারে কোটা আন্দোলন সরকারের একটা মানুষের মনোযোগ ডিস্ট্র্যাক্ট করার এক ধরনের চেষ্টা এসব কথা তো আমরা অনেকে বলেছি কিন্তু সেই পরাক্রমশালী সরকারের অতি পরাক্রমশালী ছাত্র সংগঠন ছাত্রলীগ ঢাকা ইউনিভার্সিটির হল থেকে অ্যাকলে গতকাল পালাতে হয়েছে কে ভেবেছিল কয়দিন আগেও সুতরাং একটা উপমা দেয়া হয় মেঘ দিয়ে দূর থেকে মেঘকে জমাট পাথরের মতো মনে হয় কিন্তু মেঘের মধ্য দিয়ে যাওয়ার সময় মনে হয় ওটা আসলে জমাট পাথর না প্রচুর ফাঁকা আছে ওর মধ্যে সুতরাং যেই সরকারকে মনে হয় অসীম ক্ষমতাশালী ভীষণ ক্ষমতাশালী ওকে আর কিছু করা যাবে না সেটা না না সময়। খুব ক্লিয়ারলি প্রমাণ হয়ে গেল গতকাল দিনের বেলা যা হয়েছে রাতে যা হয়েছে সব কিছু মিলিয়ে আমি আশা করি আমি বিশ্বাস করি এই লড়াইটা আরও এগিয়ে যাবে কিন্তু ভবিষ্যতেও তর্কের খাতিরে বলছি রেজিম যদি সালামতে আবার কিছুদিন টিকে যায় এই লড়াইটা একটা ক্লিয়ার শিক্ষা সবার কাছে হয়েছে এ সরকার অজেও না ছাত্রলীগ অজেও না ছাত্রলীগ ল্যাচ গুটিয়ে পালায় তাদের সব সব প্রশাসন পুলিশ বিজিবি নিজেদের অস্ত্র শস্ত্র সব থাকার পরও তাদেরকে লেজ কুটিয়ে পালাতে বাধ্য করা যায় সাধারণ মানুষের শক্তির মুখে ইয়াস এখন পরিস্থিতি যা যেটা দেখে ভিডিওটা করছি যা হবার তাই হয়েছে যেহেতু ছাত্রলীগকে পালাতে হয়েছে ঢাকা ইউনিভার্সিটি হল থেকে এখন ঢাকা ইউনিভার্সিটি হলে তো সাধারণ স্টুডেন্টদেরকে থাকতে দেওয়া হবে না অত্যন্ত অসভ্যভাবে বেআইনিভাবে হল খালি করার নির্দেশ দেওয়া হয়েছে এবং অসভ্যভাবে বলছি এই কারণে ওখানে যুদ্ধের পরিস্থিতি তৈরি করা হয়েছে আমরা যারা সকাল থেকে মিডিয়ার সামনে আছি তারা দেখছি ওখানে র্যাব বিজিবি এবং সাধারণ পোশাকের পুলিশ তো আছেই শত শত পুলিশ দিয়ে ঘিরে ফেলা হচ্ছে স্টুডেন্টদেরকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে না এবং যারা হলে থাকার চিন্তা করছিলেন তাদেরকে জোর করে ওখান থেকে বিতাড়ন করা হবে এটা জানানো হয়েছে যদি তারা নিজেরা বেরিয়ে না যায় হলের বিভিন্ন ইউটিলিটি লাইন কেটে দেওয়া হবে এসব হচ্ছে এটা শুধু ঢাকা ইউনিভার্সিটিতে না জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতেও তাই হচ্ছে কারণ ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রলীগ খেদিয়ে দিয়ে সাধারণ স্টুডেন্টরা হলে দখল নিয়েছে এটা এই রেজিমের ক্ষমতায় টিকে থাকার জন্য একটা বিরাট প্রশ্ন তুলে দেয় ওই বারবার বলছিলাম সরকার আজ সকালের ভিডিওতেও বলেছে সরকার এখন ক্ষমতা হারানোর ভয়ে কাঁপছে গদি হারানোর ভয়ে কাঁপছে ফলে যেটা হলো ঘটনা তো ঘটে গেছে সরকার ভাবছে এখন এদেরকে খেদিয়ে দিয়ে বের করে দিলে কিছুটা হলেও পরিস্থিতি তার নিয়ন্ত্রণে থাকবে হতে পারে কিন্তু ছাত্রলীগকে খেয়ে দিয়ে ঝেঁটিয়ে হল থেকে বের করে দেয়া যায় এই তথ্য জাতি জেনে গেল এই তথ্য ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা জেনে গেল জেনে গেল কিন্তু স্বাভাবিকভাবে যেটা হয়েছে সে তার ক্ষমতা ধরে রাখার জন্য এই কাজটা করার চেষ্টা করবে এবং আমরা কেউ কেউ মনে করছি এই কাজটা করে দিতে পারলেই কারো কারো এক ধরনের আশঙ্কা আছে সরকার স্টুডেন্টদের এই যে ন্যায্য দাবি কোটা সংস্কার সেটা থেকে দূরে সরে যাবে বা এই মুভমেন্টটা এই মুভমেন্টটা আমি ধারণা করি ধীরে ধীরে আরও মানে এর মধ্যেই অনেকে জড়িত হয়েছে যারা শুধু কোটা সংস্কার চাইছেন তা না তারা এই সরকারের যাবতীয় অন্যায় অবিচার অপশাসন এবং এই জাতিকে এই রাষ্ট্রের সার্বভৌমত্ব নষ্ট করে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করার মতো পাপের ব্যাপারে ক্ষুব্ধ জনগণও মাঠে নেমেছে সে খেতে পারছে না জিনিস কিনতে পারছে না তার চাকরি নেই তার মত প্রকাশের স্বাধীনতা নেই তাকে যখন তখন পুলিশ ধরে টর্চার করে মেরে ফেলে সে তার লিস্ট ভোট দেওয়ার অধিকারটুকু তার নেই আমি বহু সময় বলি ভোট দেওয়ার অধিকার না থাকলে তো এটা রাষ্ট্র না আমি আপনি নাগরিক নই আসলে তাহলে আমরা প্রজা বা কৃতদাস আমরা আসলে কৃতদাস হয়ে গিয়েছিলাম গতকালের সারা দিনে জীবন গেছে জীবন দিয়েছে কিন্তু আবার একবার নাগরিক হয়ে ওঠার মতো চেষ্টা ইচ্ছে মাথা চাড়া দিয়েছিল সো এই হল যদি খালি করে ফেলতে পারেও আমাদের উচিত হবে এই হল খালি যাতে করতে না পারে সেই ব্যাপারে আমাদের সচেতন থাকা আওয়াজ তোলা সমর্থন দেয়া তারা হলে থাকতে চেয়েছে কি সমস্যা হয়েছে এটার পক্ষে থাকা যদি সেটা বাইরে চান্স তারা পেরেও যায় আমি মনে করি না এই আন্দোলন শেষ হচ্ছে এতে আমাদের মনে হয়েছিল না যখন প্রথম দিন ঢাকা ইউনিভার্সিটিতে স্টুডেন্টদের উপর হামলে পড়েছিল ছাত্রলীগ লেলিয়ে দেয়া ছাত্রলীগ যখন ইচ্ছে মতো নারী পুরুষ নির্বিশেষে সবাইকে পিটিয়েছিল হয় নাই তো চেঞ্জ আমি আজও দেখছি গতকালকের ছয়জন বা সাতজন মারা যাবার পরও আজও বিভিন্ন জায়গায় স্টুডেন্টরা রাস্তায় নেমেছে ঢাকায় নেমেছে ঢাকার বাইরে নেমেছে বড় বড় সেতু পদ্মা সেতু যমুনা সেতু এগুলো ব্লক করে দেওয়া হয়েছে বহু জায়গা ব্লক আছে রাস্তা আজও হয়েছে সুতরাং এই সরিয়ে দিয়েও লাভ হবে বলে আমি মনে করি না সিম্বলিক বিজয় যেটা দরকার ছিল ওটা ছাত্ররা এর মধ্যে করে ফেলেছে সুতরাং এই আন্দোলন প্রতিটা বল প্রয়োগের ঘটনা আন্দোলনের ওপরে এই আন্দোলনকে আরো চাঙ্গা করে তুলবে সরকার আসলে একটা অনিবার্য গেইমের মধ্যে ঢুকে পড়েছে সরকার এখান থেকে আসলে আর পিছিয়ে আসতে পারে না এত কিছুর পর কারণ গণতান্ত্রিক সরকার না ও জনগণের দাবি মেনে নিয়েছি তাকে সম্মান জানিয়েছি গণতান্ত্রিক সরকার হলে তার সম্মান বাড়ে ও স্বৈরতান্ত্রিক সরকার ও আটালি একটা মাফিয়া গভর্নমেন্ট ও জনগণের চাপের কাছে নতি স্বীকার করতে পারে না কিন্তু ওই যে বলছি এটাই তার ঝুঁকি তৈরি করছে আজও যদি ঢাকা ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর বা অন্য কোথাও কোথাও বল প্রয়োগ হয় বল প্রয়োগ করে বের করে দেওয়ার চেষ্টা হয় বা অলরেডি তো বল প্রয়োগ করা শুরু হয়ে গেছে আপনি এই রকম যুদ্ধংদেহীভাবে ঢোকা মানেই বল প্রয়োগ করা কোনোটি শেষ পর্যন্ত কার্যকর হবে না এটা আন্দোলনকে আরও বেশি আরও বেশি জাগিয়ে তুলবে আন্দোলনকে ইন্ধন জোগাবে আমি সেটা বিশ্বাস করি মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের নানান রকম এক একজনের এক এক রকম ক্ষোভ ছিল আমাদের মনে আছে একটা গল্পের কথা আমরা স্কুলে পড়েছিলাম সময়ের প্রয়োজনে জহির রায়হানের মুক্তিযুদ্ধে কেন গিয়েছিল এই প্রশ্নের জবাবে দেশের ভালোবাসা মানে কমান্ডার যখন এসছেন দেশের ভালোবাসা ইত্যাদি ইত্যাদি নানান আমরা স্বাধীন হতে চাই বলেছেন কিন্তু নিজেরা ডায়রিতে সেই মুক্তিযুদ্ধে লিখছে এরপর আসলে এক একজন এক এক কারণে আসলে মুক্তিযুদ্ধ এসছে ব্যক্তিগত হিসাব ও রাষ্ট্র বোঝে না ও টর্চার হতে দেখেছে ওটার কারণে এসছে সে মনে করছে এলাকার যত গুন্ডা গুন্ডাবদমাস আছে তাদেরকে সাইজ করবে প্রত্যেকের ব্যক্তিগত হিসাব নিকে সে যুদ্ধে চলে এসেছে এবং ওটাই ছিল সময়ের প্রয়োজন আজও এই মুভমেন্ট একটা মুক্তিযুদ্ধের মতো ইয়াস বাংলাদেশের অনেকের কাছে বাড়াবাড়ি মনে হবে আমি মনে করি এটা একটা স্বাধীন আমরা আবার নতুন করে স্বাধীন হব এই রেজিম যদি পতন হয় সো অনেকেই শুধু কোটা না অনেকের মধ্যে ক্ষোভের বহিঃপ্রকাশ হিসাবে অনেকে এসছেন এক এক জনের এক এক রকম ক্ষোভ এটাই সরকার ভয় পায় বারবার বলছি